গাড়িটা
নায়িকা নায়িকা লাগতেছে, আপনি এদিকে আসেন, পরে আমি বললে তখন করবেন, এখন করবেন না।
ওকে।
নায়িকা ফুলবানু ফুলবানু লাগতেছে।
গাড়ির কালারটা হচ্ছে ড্রেসের কালারটা সেম।
উফ
লাইভ কি শুরু?
না, লাই শুরু না, আপনি দুই চারটা বদনাম করেন, আপন বোনের নামে করেন আগে। আল্লাহ, লাই শুরু না বলে।
আপনি তো আপন বোন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আমার ফোনের মধ্যে সেভ করছি লাবণ্য আপু my sister.
আপন বোন টু, আপন বোন টু,
আর না
কেমন আছেন সবাই? এত সুন্দর ড্রেস, আমি তো সাকিব ভাই বলতেছি যে ভাই এত সুন্দর ড্রেস আনলেন, এটার সাথে যদি আপনি একটা ওড়না দিয়ে দিতেন তাইলে তো মানুষ শুধু সাকিব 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 সাকিব, সাকিব বাদ দিয়ে শুধু সাকিব সাকিব করতো। হ্যাঁ, বরবাদ টরবাদ সব ভুলে যাইতো। এই ড্রেস এত সুন্দর কারচুপি দিছে এইবারের ড্রেসে, এবং এটার একটা অনিয়ন কালার আছে, আগেই বলে দেই, ওরা বলবো ওই কালারটা স্টকে নাই, এটা বলবে, বলবে অনিয়নটা স্টকে নাই আপু, ওটার প্রমোশন করেন না আপু, ঠিক আছে? সো এটা খেয়াল করে দেখেন, আমরা লাইভ হয়ে গেছি টেলর উইথ আলোর সাথে। আমরা আমাদের কিন্তু তিনটা ব্রাঞ্চেই পেয়ে যাচ্ছি এই নতুন আইটেমস গুলো। যদি অনলাইনে হিট হয়ে যায় আর কি কোনো হোলসেলার যদি পিক আপ করে ফেলে, তাইলে আর এটা শপে যাচ্ছে না। হ্যাঁ, আমাদের অ্যাড্রেস গুলো একটু বলে দিই। একটা হচ্ছে গিয়ে আমাদের ওয়ারি Rankin Street বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে শপ নাম্বার 01, ঠিক আছে? আরেকটা আছে হচ্ছে আমাদের উত্তরা স্কোয়ার মার্কেটের লেভেল 1-এ শপ নাম্বার হচ্ছে 219 20, 220, ঠিক আছে?
পিস।
আর আরো একটা আছে হচ্ছে বসুন্ধরা সিটিতে লেভেল 5-এ ব্লক ডিতে শপ নাম্বার 6 7 17। ওকে, এইবার আপনাদেরকে এই যে দেখেন আপনার, আরে বাবা রে বাবা, গোল্ডেনটা কি সুন্দর, গোল্ডেনটা দেখেন মারাত্মক। গোল্ডেনটা নাকি অনিয়নটা? লালটা তো সুন্দরই না, লালটা বাদ, গোল্ডেন না অনিয়ন? সাকিব ভাই আপনার পছন্দের কালার বলেন।
আমার পছন্দের কালার হচ্ছে না অনিয়ন কালারটা ভালো।
লাল, অনিয়নটা শেষ। হ্যাঁ, এটার উপরে বেশি প্রেসার দাও, ঠিক আছে? গরমে কটন ড্রেস আপু, এটা যদি কটনের থেকে আরাম না হয় একদম সাকিবের মুখের উপর ফিকা মারবে যদি আরাম না হয়। আর আরাম হইলে আমার প্রশংসা 1000 বার করবেন, ঠিক আছে? খালি করতে থাকবেন, করতে থাকো, করতে থাকো, করতে থাকো। কোনটা দেখাবো আগে? অনিয়নটা দেখাবো না গোল্ডেনটা? ওরে বাপরে, ওরে বাপরে, পুরোটাই কাজ, একদম ফার্সি স্যুট, ফার্সি স্যুট লাগবে। আচ্ছা চলেন দেখানো স্টার্ট করছি। আগে অনিয়নটা দিয়ে, সাকিব ভাই যেহেতু ফেভারিট, সো এটা, এবং ফ্যাব্রিকটা আসবে রয়্যাল সিল্ক। হ্যাঁ, এই ফ্যাব্রিকটার দাম অনেক বেশি, বলে দিই। এই ফ্যাব্রিকটার মানে এইটার মেইন আকর্ষণই হচ্ছে ফ্যাব্রিক। এটার কাজটাও অনেক এক্সক্লুসিভ, ফ্যাব্রিকটাও অনেক এক্সক্লুসিভ, সো that এটা অনেক বেশি হাই প্রাইসের একটা আইটেম, ঠিক আছে? এটা কিন্তু অনেক, মানে আপনারা যারা লাইভে জয়েন করেছেন 4-5-এর মধ্যে থাকবে এরকম আপনারা চিন্তা করে নেন, ঠিক আছে? ফ্যাব্রিকটা হচ্ছে সবচেয়ে এক্সক্লুসিভ একটা আইটেম, একদম রয়্যাল সিল্ক। এর আগে একটা আসছিল না, আমি যে দুইটা কালারে নিয়ে নিছিলাম, মনে আছে? একটা টাইডাই করছিল ওরা, ওরে বাপরে বাপ, দুটো কালার করছিল, আমি দুইটাই নিছি। ওটার দাম কত ছিল? 4800 না যেন 4200।
4200।
হ্যাঁ, ওইটার আমি দুটোই নিয়ে নিছিলাম, মানে এত সুন্দর, জাস্ট অনলি ফ্যাব্রিক্সের জন্য, ঠিক আছে? আপু কেমন আছেন? আমি ভালো আছি, শুধু ফ্যাব্রিক্সটার জন্য। আচ্ছা, এটা আসবে অনিয়ন কালার, ফ্যাব্রিক্সটা যেহেতু ওয়ান টোনের, একদম প্যান্ট কাটিং এর, প্যান্টের মতো আছে, ঠিক আছে? আপনি বসতে পারবেন, উঠতে পারবেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এবং ফ্যাব্রিকটা অনেক সুন্দর, আরাম। আর বললাম তো কটনের চেয়েও আরাম হবে, কটনের চেয়েও আরাম হবে। আর সেই অনিয়ন কালারটা মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি হোয়াইট পার্স, হোয়াইট শুজ দিয়ে পরে ফেলবেন। অনিয়নটা যা সুন্দর, অনিয়নটা যা সুন্দর ম্যান, আপনারা শোরুম ভিজিট করে দেখে নেন পুরোটা। ইভেন যারা হিজাবিয়ান আছেন, ওপর থেকে হিজাব করার পরেও আপনার এটা দেখা যাবে, একদম আপনার কি বলবো তলপেট পর্যন্ত কাজ দিছে, ঠিক আছে? পুরো নেক ডিজাইনটা একদম zardozi setting, full on zardozi setting. আপনারা প্রাইস বিবেচনা করেন। আর মিডলটায় হচ্ছে এত কাজ, এখানের উপর আবার স্টোন সেটিং, তার সাথে সাথে বাটন অ্যাডজাস্ট করা আছে। হ্যাঁ, আর এই যে দেখেন নিচেও কিন্তু আপনার লেয়ার লেয়ার দিয়ে ডিজাইন দিছে, ডিজাইন কিন্তু এমনি বসায় দেন, এখানে কিন্তু খুব সুন্দর জারদোজি কাজ, পুরো ড্রেসে কাজ। এখন যারা হিজাবি আছেন তাদের জন্য সুপার হিট হবে, যারা হিজাবি আছেন তাদের জন্য সুপার হিট হবে, because of এটা একদম হিজাব করার পর ওড়না গায়ে নেওয়ার পরেও কিন্তু আপনার কাজ বোঝা যাবে, ঠিক আছে? আর এটার প্যান্টটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই, প্যান্ট ধরে। বলো না আপু কি বলবো, আমার ড্রেসটা লাগবে, এটাই তো, আমার ড্রেসটাও পাওয়া যাবে, এটাও পাওয়া যাবে, দেখে নেন। এই যে সুন্দর একটা ছবি নিয়ে নেয় যদি লাগে। ওকে, সুন্দর একটা বিউটিফুল করে ছবি নিয়ে নিলাম। আমরা পেয়ে যাচ্ছি টেলর উইথ আলোর কাছে। হ্যাঁ, বডি সাইজ 32 থেকে শুরু করে আপনারা পেয়ে যাচ্ছেন 48 সাইজ পর্যন্ত। সো এই কালারটা রেখে দিলাম। এবার আমরা চলেন নেক্সট কালারে চলে যাই। নেক্সট কালার থাকছে গোল্ডেন কালার। আমার একটা লাগবে, কোন কালারটা লাগবে আপনার বলেন, কোন কালারটা চাই আপনার জীবনে? আপনার জীবনে আচ্ছা, ডান চোখ লাফাইলে কি হয়? কি হয়?
ডান চোখ লাফাইলে টাকা পয়সা আসবে মনে হয় আপু।
হ্যাঁ, আমি তো জানি যে গিফট পাই।
এই টাকা পয়সা আসবে।
এক কাজ করেন, আপনি আমার একটা গিফট দিয়ে দেন। এটাই আল্লাহ রে কি সুন্দর হইছে রে ভাই,
এই জন্য আমার বাম চোখ লাফাই দিতেছে।
আমার গিফট দিবে দেখে তার বাম চোখ লাফাই যাচ্ছে। আল্লাহ কি ফকিন্নির ফকিন্নি, ও মাই গড, আল্লাহ, ও নো। একটা ড্রেস কতই হবে বলেন? আমি এটা বুঝতেছি আজকে 3-4-এর ঘরে যাবে, এত কাজ। আজকের এই ড্রেসটা দেখেন, পুরো বডিতে ওয়ার্ক, ফুল অন বডিতে ওয়ার্ক, ও মাই গড। ভালো তো ডান চোখ লাফানো, তাই গিফট পাবো না ডান চোখ লাফাইলে। এই যে দেখেন, এটা আসবে গোল্ডেন, এটাই মনে হয় সবচেয়ে বেশি অর্ডার হবে। সো যাই হোক, এটারও একটা ছবি নিয়ে নেওয়া যাক। এই যে দেখেন, সুন্দর সুন্দর।
2 3।
আচ্ছা শোনেন, এবার আপনারা বলেন এই দুইটা কালারের মধ্যে কোনো কালার কি আমি পরবো? মাশাআল্লাহ। আপু প্রাইস, ড্রেসের লেন্থ, গরমে কটন ড্রেস চাই। আসসালামু আলাইকুম, nice items, thank you so much. আচ্ছা আমি অনেকগুলো কমেন্ট করে ফেলেছি, এবার বলেন আগে এই দুইটা কালারের মধ্যে বলেন, এই দুইটা কালারের মধ্যে আমি কোনো কালার পরে দেখাবো? যদি আপনারা বলেন। যদি গোল্ডেনটা চান, গোল্ডেনটা, অনিয়নটা অনেক সুন্দর, অনিয়ন পিঙ্কটা অনেক সুন্দর, কোনোটা কি পরে দেখাবো? আচ্ছা আচ্ছা, সাকিব ভাইয়ের খুব ইচ্ছে হয়েছে অনিয়নটা পরে দেখানোর।
অনিয়নটা পরা দেখতে চাই আমরা। না না আপু, গোল্ডেনটা পরে।
না ভাই, গোল্ডেনটা পরলে এটা আমি লিপস্টিক লাগাই ফেলবো, এটা আমি রাইখেই দিব। গোল্ডেনটা বুঝতেছেন কি আমার জুতা ব্যাগ সবকিছুর সাথে একদম 100-100 ম্যাচিং। আচ্ছা অনিয়নটা আমি একটু আপনাদেরকে উপর থেকে পরে দেখে, 48 হবে? হ্যাঁ 40
উপর থেকে পড়লে তো মনে হয় কাচ্চি ফেটে যাবে, কাচুপিগুলা।
কি হবে, ছিঁড়ে যাবে?
হ্যাঁ, এটা ফেব্রিক অনেকটা।
তাহলে কি এখন আপনি দাঁড়ায় থাকবেন, আমি চেঞ্জ করতাম?
না আমি যাই।
যান তাহলে। আল্লাহ। এই সাকিব ভাই এদিকে আসেন, এই আবার তো এটা বলবেন, এটা পরেন ছবি নেন, আবার বলবে যে এটার ছবি তো হয় নাই, এটার একটা রিলসও নিয়ে নিয়েন,
ও আচ্ছা, ও মাই গড, আজকে লাইভ এসে reels
রিলসটা নিয়ে নেন তাড়াতাড়ি।
cinematic. Ready, 1 2 3।
আল্লাহ
Okay,
দেখছো, রাখেন। ড্রেসটা অনেক সুন্দর। শোনো, সুন্দর ড্রেস দেখেই তো আমি এত পরিশ্রম করতেছি, নাইলে হেড ড্রেস বেচা হইলে হইলো, না হইলে নাই, আমি লাইভ দেখায় বের হয়ে যেতাম, বুঝছেন না? আমি একটু অনিয়নটা পরা দেখতে চাই আমাকে কেমন লাগে। সো একটু ওয়েট করেন, এটা পরতে বেশি সময় লাগবে না, আমি একটু দেখে নিই। আর আপনারা চাইলে আমি গোল্ডেনটাও পরতে পারি। এক সেকেন্ড জাস্ট, আমি তো ড্রেস খুব আর্লি চেঞ্জ করতে পারি, এটা সবাই জানে। ওকে, আসেন, কি করছি দেখেন, প্যান্ট এখানে রেখে দিছি। ও মাই গড, আল্লাহ আল্লাহ,
ভাগ্যে যেটা না থাকলে আপু
না থাকলে আর কি আমাকে ইঁদুর বিড়ালের মতো এখানে যাইতে হইতো। ও মাই গড, মাশাআল্লাহ। আমি এই ড্রেসের প্রেমে পড়ে যাওয়ার কারণে আমি ওদের ট্যাগ লাগানো আছে, আমি এখনো দেখি নাই এটার প্রাইস কত আসবে। বাই the way, এটার পুরো সাইড বর্ডারে রাউন্ড করে কাটা কিন্তু, এবং রাউন্ডে পুরোটাই হচ্ছে জারদৌজির ওয়ার্ক। এই সাইডটাতে পুরোটাই জারদৌজির ওয়ার্ক, মিডল পার্টটাই হচ্ছে বাটন সেট করা আছে। সবাই নাইস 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 বলছেন আপুমনিরা। এইটা দেখা, এটা পরা থাকতে থাকতে আমি একটু আপনাদেরকে রেডটা দেখাই দিই, ঠিক আছে? ছবিটা নিয়ে নেন তো সাকিব ভাই। অনেক সুন্দর এই কালারটা, একদম গায়ের সাথে আমার মিশে গেছে,
রেডটা থেকে বেশি সুন্দর লাগতেছে।
তাই
আসলেই এটা কিন্তু আমি রিয়েল কথা বলছি।
অনেক সুন্দর, অনেক সুন্দর। দুই চারটা সুন্দর ছবি নেন, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আচ্ছা আমি একটু কমেন্ট নিব, তার আগে একটু রেডটা দেখাই দিই, হ্যাঁ? তাইলে আর গোল্ডেনটা কি ফাইনাল? বাদ গোল্ডেনটা। আচ্ছা এটা দেখেন, এটা আসবে মেরুনটা, যেটা আমি পরেছিলাম। মেরুনটা পরার উদ্দেশ্য হচ্ছে আজকে আমি খুব একটা সাজি নাই, ভাবছি যে মেরুনটা পরে, মেরুনটা অনেক গর্জিয়াস। আসলে এত সুন্দর সব কালারের মাঝখানে মেরুনটাকে আমি কিভাবে স্কিপ করে যাই, ঠিক আছে? ওফ, ইস, থ্রি পিস হলে কি ভালো হতো আপু, এটার এমনি যেই দাম। এইটা দেখেন পুরো বডিতে আপনার জারদৌজি সেটিং এবং পুরা লেয়ার কমপ্লিট করা পুরো বডিটাতে, ঠিক আছে? পুরো রাউন্ড করা, এখানে রাউন্ড করা। আপনি মিনিমাম 3500 টাকায় এই কাজ করাতে যেতে পারেন। যদি কোনো ওই যে যারা কাজ করে না, কারচুপি বা জারদৌজির কাজ করে, তারা মিনিমাম 3-3500 টাকায় আপনাকে এই ক্রিস্টালের কাঠদানার কাজ করে দিবে, ঠিক আছে? সো আপনি ওদের কাছ থেকে কথা বলে দেখতে পারেন। তো আমরা এখানে যদি 3500 ধরেন কথার কথা 3000 টাকা যদি কাজ দিই, ফ্যাব্রিক আছে রয়্যাল সিল্ক, আপনি বাজারে যে কোনো বাজারে 400-450 টাকা গজে আনতে পারবেন। তারপর এটাতে আবার চাইলে ডাইংও করাইতে পারবেন। এর আগের একটা স্লটে কিন্তু ওরা ডাইং করিয়েছিল, এবার এটা সলিডের উপরে কাজ দিছে। এত সুন্দর হয়েছে এটা, my goodness. মেরুনটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, এবং এই জন্য আর ওরা এটার সাথে ওড়না দিতে পারে না, এত কস্টিং। আর এটা আসবে হচ্ছে রয়্যাল সিল্কের প্যান্ট, খুবই এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক। যারা পারচেস করবে শুধুমাত্র তাদের ফ্যাব্রিকের জন্য পারচেস করবে। সো এটারও একটা ছবি নেই,
ছবি উঠেছি তো।
ও এটা ছবি লাগবে না তাহলে, ঠিক আছে। সো যারা যারা লাগবে 32 থেকে 48 সাইজ। ড্রেস কি বুক করে রাখা যাবে? না আপু থাকে না তো আলহামদুলিল্লাহ। এখানে কে ফোন দিতেছে? ক্লায়েন্ট মনে হয় ফোন দিতেছে। আচ্ছা এবার দাম বলে দিই, হ্যাঁ আসেন এবার আমরা দাম বলে দিই, নাকি গোল্ডেনটা একটু পরবো?
থাকবে থাকবে বলে থাক, মানে কি বুঝতে পারছেন? মানে গোল্ডেনটা নাই, মানে কি? দাঁড়ান, এটা নিয়েন না, এটা সোজা করে নেই, এটা না। মেসেজ দিয়েছিলাম আপু, একটু জানাতে বলেন, কি জানাবে আপু? আচ্ছা, যেটা আমি এখন পরা আছি, এগুলো টু পিসের কর্সেটস, হ্যাঁ, মনে করেন ঈদের ড্রেস থাকে না, ওই টাইপের ড্রেস। এটা আসবে হচ্ছে আমাদের টেলর উইথ আলোর ফার্স্টের অনিয়নটা, এটা এক নাম্বার একটা কালার। দুই নাম্বার কালারটা আসবে হচ্ছে মরুন ওয়ান, এটা দুই নাম্বার কেমনে দেয় আমি জানি না, কিন্তু সবাইকে তো আসলে এক নাম্বার করা যাবে না। এটা আসবে হচ্ছে মেরুন কালারটা, টু পিসের কোর্স, একদম সলিড একটা কালারের মধ্যে ফুল জারদোজি দিয়ে, তার সাথে হচ্ছে সলিড প্যান্ট। আর এটা আসবে, আপনার যদি গরম লাগে টাকাও ফেরত, প্রোডাক্টও দিয়ে যাবেন, কারণ গরম লাগার কোনো চান্স নাই, বডির সাথে মিলে গেছে এরকম একটা ফ্যাব্রিক। আর এটা আসবে গোল্ডেন, অনেক সুন্দর। সাকিব ভাই এটা আমারে পড়তেই দিবেন, আমি বলতেছি একটু পরি, বলে না দরকার নাই। অনেক সুন্দর একটা আইটেম, এটা পরলে একদম ইয়া হাবিবি হাবিবি লাগবে। সো প্রাইসটা এবার একটু রিভিল করার সময় আসছে, 32 থেকে 48 সাইজ অ্যাভেলেবেল আছে, আর তো নাই। দাম বলে
কত
4500, 4500 দিলেও কম হবে, কারণ আমি তো জানি জারদোজির কাজের বিষয়টা। এখন যদি কমায় দেন পাবলিক আমারে ঝাঁটা দিয়া পিটাবে।
লিখা আছে।
আচ্ছা ভাই, আমি যা বলেছি বলেছি, প্রাইস চলে আসবে, ওরা ডিসকাউন্টে দিচ্ছে, ঠিক আছে? টেইলর উইথ আলোর পেজ থেকে আপনারা নিয়ে নেবেন। প্রাইস আছে হচ্ছে 2450 টাকা। এটা কিন্তু আনবিলিভেবল। আমি একটু আগে লাইভে বলছি অর্থনৈতিক অবস্থা কারোই ভালো না, দেশের অবস্থাও ভালো না। সো আমরা অনলাইন বাসীরা সত্যি অনেক কম বাজেটে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। প্রাইস আছে 2450 টাকা। সত্যি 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 very good quality and very nice item, ঠিক আছে? আপনাদের সাইজ থাকছে 32 থেকে একদম 48 সাইজ পর্যন্ত। সো টেলর উইথ আলোর সঙ্গে থাকেন। আপনাদের জন্য তিনটা ব্রাঞ্চই আমাদের ওপেন থাকে, আপনারা দেখে শুনে বুঝে নিয়ে আসতে পারবেন। আর অনলাইন থেকে নিয়ে নিলে, আর আজকে অর্ডার করলে 2-3 দিনের মধ্যে পেয়ে যাবেন, যেহেতু রেডি স্টক। আর শোরুমের আশা থাকলে হয়তো বা নাও পেতে পারেন, কারণ আমরা সবসময় অনলাইন বাসীকে একটু বেশি প্রাধান্য দিয়ে থাকি। অর্ডার হইলে মডারেটররা কাঁসায় প্রোডাক্ট নিয়ে আসে, ঠিক আছে? প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র 2450 টাকা। অনিয়নটা নিতে ভুলবেন না, আর যার যেই কালারে রুচি আছে সে সেই কালার নিয়ে নিন। Thank you so much. আজকের মতো লাইভ সেশন শেষ না? আজকের মতো লাইভ সেশন শেষ, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ।